হ্যালো, গুড মর্নিং সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
ধার নেই তো।
আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন আজকে তো বুধবার, আজকে আমার জন্মবার, তো আমি তো আজকের বুধবারটাকে চিয়ার আপ করি আর কি সবসময়। যাই হোক, তো এই দিনটা শুরু করছি, কিন্তু দিনটা শুরু করছি আর একটা জিনিস হচ্ছে সামনে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি করছে দেখো। এই দেখো কি হচ্ছে। মামনি কি করছো?
এই যে মাছ কাটছি, মাছ।
মানে মামনি এখন বিদেশির আদব কায়দায় কাঁচি দিয়ে দিয়ে মাছের কানকো কাটছে, দেখো এই দেখো। আচ্ছা, এটা কি মাছ?
কাতলা মাছ,
কাতলা মাছ। আর এইটা আজকে স্পেশাল, সেটা হচ্ছে গলদা চিংড়ি। গলদা চিংড়ি না বাগদা চিংড়ি কি বলে এটাকে?
গলদা,
গলদা চিংড়ি। একটু তুলে দেখাও। এইগুলো কি, যে বড় দাঁতটা কিসের?
একদম জ্যান্ত, দেখো নড়ছে নড়ছে,
এ বাবা জ্যান্ত। আ এই যে এই দাঁতটা তোলো, এই বড় দাঁড়
বড় দাঁড়, এই যে,
নড়ছিল দেখলাম, কিন্তু এত বড় দাঁড় কেন গো?
হ্যাঁ এই যে নড়ছে, এটা কে জানে বাবা।
বাবা ভয় পেয়ে গেছি। তা আজকে না মামনি নিজের হাতে কাতলা মাছটা কাটবে, তাই তো?
হুম,
চিংড়ি তো কাটবেই, বাদ দাও চিংড়ি, এই যে চিংড়ি দেখছো, চিংড়ি তো কাটবেই, কিন্তু কাতলা মাছও মামনি বলেছে বাপিকে যে আজকে আমি কাটবো। তাই বাপি একদম জ্যান্ত কাতলা মাছ নিয়ে চলে এসেছে, ওটা মামনি কাটবে, কেটে রান্না হবে। কি রান্না হবে, কি রেসিপি হবে সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, কারণ এখনও ঠিক করা হয়নি যে অ্যাকচুয়ালি মানে চিংড়ি মাছ বা কাতলা মাছের কী রেসিপিটা হচ্ছে। এখন কাটার প্রক্রিয়া চলছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর মামনির এই বিদেশি আদব কায়দা ভালোই লাগছে বেশ। বুঝতেই পারছো কারা কারা এরকম কাঁচি টাচি দিয়ে কাতলা মাছ কাটো। আমি তো সত্যি কথা বলতে গেলে মাছ কাটতে তো পারিই না, মাছ রান্না করতেও পারি, মানে রান্না করতে পারি, কিন্তু ওই যে বলে না সেই টাচ না করে সেই চামচ দিয়ে দিয়ে ওইভাবে রান্না করি, কিন্তু রান্না আমি সব করতে পারি। এই যা যে একটু মাছে অরুচি, তো ওই জন্য খুব একটা হাত দিতে পারি না। যা এখন যেমন চিংড়ি মাছটা নড়ে উঠেছে বলে আমার কেমন আমি হাতই দিতাম না। এই দেখো, এই এইবার দেখো কি করছে দেখো। এবার হচ্ছে তার আঁশ ছাড়ানো। ইয়ে কানকো কাটা হয়ে গেছে, কানকো না কি বলে?
কাটবো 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 লাস্ট
তাহলে কি কাটলে তুমি এখন?
আসছি ছেড়ে চ রান্না হয়ে যায়।
আঁশ ছিঁড়ছে।
তুমি কেটে নাও বাবা, আমি এবার স্নানে যাব। এখন ঘড়ির কাঁটায় পৌনে দশটা বাজে।
ছেলে খাবারটা ভরে দে বাবু।
হ্যাঁ চলো, তোমাদের দাদাকে টিফিন টিফিন সব দিয়ে দিয়েছি। এই যে টিফিন এখানে সব রেডি, এখানেও রেডি।
কেন
তো চলো, আমি খাবো না, না আমি খাবো না।
একটু দাও,
এ দেখো এটা কি দিচ্ছে বাপি, দেখো, এই দেখো।
একটু দাও।
আচ্ছা নিচ্ছি।
পারবি?
এই দেখো এটা কি খাচ্ছি বলো তো? শুকনো চিড়ে ভাজলাম। বাজাবে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, যেখানে আমি বাপি না আমি মামনি আর শান আমরা পরোটা খেয়েছি, পরোটা আর আলু চচ্চড়ি। বুধবারটা ভালো করেই সেলিব্রেট হয় প্রতি বুধবার। তো বাপি কেন খাচ্ছে চিড়ে? কারণ বাপি পরোটা খাবে না, তাই। তো চলো এবার তোমাদের দাদার টিফিনগুলো এবার ঢুকিয়ে দিই, ব্যাগটা গুছিয়ে দিই, পরে কথা হবে। টাটা।